এবারে বাইরে চলে যাবো দুবাই, মোটামুটি 3 বছরের ভিসা, 3 বছর আমাকে দেখতেই পাবে না। সব ছেলেদেরই কী বলতো একটা ইচ্ছে থাকে যে তার ভালোবাসার মানুষকে অনেক কিছু কিনে দেবে, দামি দামি। আমি তোমাকে কোনোদিন কিছু কিনে দিতে পারিনি।
আমার লাগবে না তো কিনে দেবে কি করে? আমি তো যেতে দেবো না।
আড়ালে কেন? আমি যাব, কাজ করব,
আমি দেবো না। আমি তোমাকে ছেড়ে থাকতেই পারবো না, যাওয়া তো দূরের কথা।
আমি অনেক টাকা কেমে নিয়ে আসবো, কেমে নিয়ে এসে।
না, আমার লাগবে না, টাকা দরকার নেই আমার। আমি পারবো নি তোমাকে ছেড়ে থাকতে, কেন ভ্যাট বকছো?
আরে কেঁদে লাভ নেই পাগল, কাঁদুনি পাগল। কেমন লাগছে এই জায়গাটা?
অনেক সুন্দর।
ভালো লাগছে তো?
হ্যাঁ।
ওই দিকটা দেখতে পেয়েছো কত সুন্দর জায়গা, ভালো নয়?
হুম, অনেক সুন্দর।
এবার শোনো, তোমাকে আমি এখানে কেন নিয়ে এসেছি জানো? কারণ তোমার, হ্যাঁ ঘোরার জন্য তো বটে, কিন্তু কিছু কথা বলার ছিল তোমাকে, ঠিক আছে?
কি ঘোরার জন্য তো। কি কথা?
যে কথাগুলো ঘরে বলা যাবে না, কারণ মা আব্বা থাকে, বোন থাকে, তো সব কথা ঘরে বলা সম্ভব না। তো ব্যাপারটা হয়েছে কি জানো তো, আমি দুবাই চলে যাব, একটা বন্ধুর সাথে কথা বলেছি, সালমানও চলে যাবে, ওই সালমানের সাথেই যাবো দুবাই।
কি ভুল বকছো?
দুবাই ভুল নয়, সিরিয়াসলি বলছি।
হ্যাঁ, তো ওখান থেকে হেতালি এসে ভুল বকা ছাড়া তোমার কি কাজ আছে?
দেখো ঘরে এই কথাটা বললে তুমি ফের চিল্লাচিল্লি করবে আর করবে, ফের ঘরে মা আব্বা থাকে, সব জানতে পেরে যাবে। ওই জন্য আমি ঘরে তোমাকে বলতে চাইনি এটা।
নাটক করুনি, থাক।
আরে সত্যি কথা বলছি, আমি চলে যাবো।
কি চলে যাবো আর যাবো, পাকামো পেয়েছো নাকি? তুমি বললেই হয়ে গেল।
দেখো আমি বেকার ছেলে একটা, না করি কাজ না কিছু করি, একটা ভালো কাজ পেয়েছি। এবারে সব ছেলেদেরই কী বলতো একটা ইচ্ছে থাকে যে তার ভালোবাসার মানুষকে অনেক কিছু কিনে দেবে, দামি দামি। আমি তোমাকে কোনোদিন কিছু কিনে দিতে পারিনি।
আমার লাগবে না তো কিনে দেবে কি করে?
লাগবে না তো জানি তো, আমারও তো একটা ইচ্ছে আছে যে আমারও টাকা পয়সা হবে, কিন্তু এইসব ভিডিও ফিডিও করে কি কিছুই হচ্ছে না। ওই মানুষের ভালোবাসা সাপোর্ট পেচ্ছি, এটা ছাড়া আর কিছুই হচ্ছে না।
ভ্যাট বকুনি, যেমন আছো তেমন থাকো, ঠিক হবে।
আরে যেমন আছি তেমন না, আমি দুবাই যাওয়ার জন্য আমি পাসপোর্ট করতে দিয়ে দিয়েছি, ঠিক আছে? ভিসাটা লাগাবে, হয়ে যাবে, সত্যি কথা। সালমানকে ফোন করবো, দেখবে জিজ্ঞাসা করবো।
কি বকছো?
আরে বকছি কিছুই না, আমি দুবাই চলে যাবো। আমি
এত দূর এখানে এত দূর নিয়ে এসছো নাটক করার জন্য।
আচ্ছা ঘরে বললে অসুবিধে ছিল, ফের তুমি কান্নাকাটি শুরু করে দেবে, আমিও কেঁদে ফেলবো তোমাকে শোনাতে যে আমাদের
বকুনি, ঘর চলো, আমি ঘুরবো না, ঘর চলো।
ঘরেতে যাবো। এই ভিউটা নাও না একটুখানি, তোমার সাথে টাইম কাটাতে এলাম, কারণ সব সময় তো আর হয় না। এবারে বাইরে চলে যাবো দুবাই, মোটামুটি 3 বছরের ভিসা, 3 বছর আমাকে দেখতেই পাবে না।
ভ্যাট বকছে, সরে যাও।
আমি মিথ্যে কথা বলিনি, দেখো সত্যি কথা বলছি। এ দেখো, তুমি একটা জিনিস ভেবে দেখো, একটা ছেলে সবসময় বেকার থাকতে পারে না। একটা ছেলে যদি বেকার থাকে, তার কাছে টাকা পয়সা না থাকে, ফ্যামিলির লোক হোক, ঘরের লোক হোক, বাইরের লোক হোক, বন্ধু বান্ধব হোক, কেউ পাত্তা দেয় না, জানো তো? ঠিক সেরকমটা আমার সাথে এখন হচ্ছে।
তা বলে আমি তোমাকে যেতে বলেছি?
তুমি নাই বা বললে, আমার তো টাকা পয়সার দরকার, তাই না? আমি কোত্থেকে টাকা পয়সা পাবো বলো?
আমার লাগবে না, তুমি যাবে কি করে? না ছাড়ো, যেতে হবে না।
আরে আমি যাবো 3 বছরের জন্য যাবো, বেশি দিন নয়, 3 বছর থাকবো, তারপরে কেটে চলে আসবো টাইম।
না বললাম তো, না বললাম তো, না বললাম তো।
কেন কি হবে? আমি এ দেখো, আমি
না, আমাকে আগে থেকে বলুনি, এখানে এসে বলছো কেন?
হ্যাঁ তো আগে থেকে বলিনি এইটাই।
আমি ঘুরবো না, ঘর চলো, ঘরে গিয়ে কথা হবে, ঘর চলো।
আরে ঘরে তো যাবোই, দেখো আগে থেকে বললে কি তুমি ঘরে তো অশান্তি করবে, এই যেমন এখন চিল্লাচ্ছ, এবার ওখানে চিল্লাতে মা ফা থাকে না এটা।
না, মাকে শোনাবো তো।
হ্যাঁ মা তো জানে, আমি মায়ের সাথে কথাটা শেয়ার করে দিয়েছি, আমি তোমাকে খালি বলিনি, মাকে আড়ালে।
আমি তো যেতে দেবো না,
কেন? আমি যাব, কাজ করব।
আমি দেবো না। আমি তোমাকে ছেড়ে থাকতেই পারবো না, যাওয়া তো দূরের কথা।
আরে থাকতে পারবে না, 3 বছরের ব্যাপার। আমি যাব, অনেক টাকা কেমে নিয়ে আসবো, আমি অনেক টাকা কেমে নিয়ে আসবো, কেমে নিয়ে এসে
ভ্যাট বকুনি। না, আমার লাগবে না, টাকা দরকার নেই আমার।
সব মেয়েরই টাকা পয়সার দরকার পড়ে। তোমার তো তুমি টাকা কোত্থেকে পাবে বলো, কি হয়ে যাবে?
আমার দরকার নেই তো। যেমন হচ্ছে তেমন হোক, ছাড়ো।
এইভাবে হয় না।
হবে হবে, যেতে হবে না, না যেতে হবে না।
আমি যাব পয়সা। দেখো দেখো সত্যি কথা বলতে কী বলতো, একটা ছেলের লাইফে সবসময় ইম্পর্টেন্ট হচ্ছে টাকা। টাকা না থাকলে ছেলে বলো মেয়ে বলো, মানে মানুষই বেকার।
হুম।
যদি সেই মানুষের কাছে টাকা না থাকে সে মানুষ বেকার, সেটা জানো তো? তো ঠিক আমার কাছে টাকা নেই, আমাকে সবাই বেকার বলে ডাকে, তো আমি বেকারটা হতে যাবো না। আমি দুবাই যাবো, যে আমি অনেক টাকা কামাবো। দেখো ব্যাপারটা কী হয়েছে বলো তো, আমি যাব 3 বছরের জন্যে, পয়সা কামাবো, অনেক টাকা কামাবো, তুমিও সুখে থাকবে, আমিও সুখে থাকবো। আমি এতটাই চাই, আমি আর কিছু চাই না। আমার কিছু
কেন ভ্যাট বকছো? আমি পারবো নি তোমাকে ছেড়ে থাকতে, কেন ভ্যাট বকছো?
পারবে না সে, আমিও তোমাকে ছেড়ে থাকতে পারবো না, কারণ আমি তোমাকে ভালোবাসি, ঠিক আছে তো?
না, যেতে হবে না, না যেতে হবে না,
আরে যাবো, এ দেখো মানে আমি নিজের পরিস্থিতি এখন এত খারাপ চলছে না, তুমি ছাড়া কেউ জানে না।
না
তুমি এটা তুমি ভালো করেই জানো তো যে আমার কাছে টাকা পয়সা নেই বলে আমাকে কতজন কথা শোনাচ্ছে।
যেতে হবে না বললাম তো আমি।
আমি কি বলছি, তুমি এটা ভালোভাবে জানো তো যে আমার কাছে টাকা পয়সা নেই বলে কত মানুষ কত কথা শোনাচ্ছে বলো? এগুলো কি তোমারও ভালো লাগছে না আমার ভালো লাগছে? আমারও ভালো লাগে না। আরে কেঁদে লাভ নেই পাগল, কাঁদুনি পাগল।
কেন হয় এমন, মনে নেই তো মন, হাওয়া বড়ই বেরঙিন।
কান্না করে লাভ নেই, কান্নাটা আমি পয়সা কামাতে যাচ্ছি, আমি ঘুরতে যাইনি যে আমি ওখানে ঘুরবো, আমি এ করবো।
তোমাকে যেতে হবে না। না,
দেখো বিশ্বাস করো, আমি যাব, টাকা কামাবো, পয়সা করবো, ওইটাই তো সবাই চায় না, সবার বাপ মাই এটাই চায় যে তার ছেলেটা কামিয়াব হোক। তো আমিও চাই আমিও কামিয়াব হবো।
আমার লাগবে না তো,
আমার ভিডিওটাকে তুমি কন্টিনিউ করবে, তুমি ঘরে বসে বসে ইউটিউবটাকে কন্টিনিউ করবে, তো কী আছে?
আমার লাগবে না, আমার লাগবে না।
ওইটা মনে হয় যখন যখন চাপ পড়ে যায় তখন সব ছেলেদেরকে বাপ বলতে হয়। দেখো ওরকম বললে হয় না, তো তোমাকে এইটা বলার জন্য আমি ডেকেছিলাম। একটা কথা মাথায় রাখবে, আমি সারা জীবন তোমার সাথে ছিলাম, তোমার সাথে আছি, খালি কান্নাকাটি করবে না, এতটাই বলবো, ঠিক আছে?
না, যেতে হবে না।
আরে ওরকম কে পাগলাপনা করে ভাই, আমি মানে আচ্ছা আমাকে ছাড়ো, একটা কথা বলি তোমাকে।
না
আচ্ছা তুমি ছাড়ো, বলছি আমি যদি চলেই যাই কি অসুবিধা হয়ে যাবে?
না, আমি তোমাকে যেতে দেবো না তো। না
আমি তো যাবো, যে পয়সা কামাবো, কাজ করবো, প্লাস তুমিও সুখে থাকবে, আমিও সুখে থাকবো, এটাই তো দরকার, তাই না?
না, আমার লাগবে না, আমার লাগবে না।
লাগবে না নয়, টাকা পয়সা সবারই লাগে, ঠিক আছে?
না, যেতে হবে না।
টাকা পয়সা সবারই লাগে এরকম। আচ্ছা তাহলে তুমি আমাকে একটা উপায় করে দাও যে আমি দুবাইয়ে যদি না যাই আমি তাহলে টাকা পয়সা কোত্থেকে পাবো বলো?
যেটা হচ্ছে ইউটিউবে সবাই তো সাপোর্ট করছে বলো।
তুমি টাকা দেবে আমাকে বলো? আমি যখন
আমি দেবো, আমি কাজ করবো, তোমাকে তো বলেছিলাম।
ওরে তুই তাইলে তোর লাইগা মরতে আমি রাজি রে।
দেখো আমি যদি দুবাই না যাই তাহলে আমার খরচা কে চালাবে? তুমি চালাবে?
আমি গেলাম, যেতে হবে না, যেতে হবে না।
পয়সা পয়সা কামানোটা এতটা সহজ নয় যতটা ভাবছো তো, যে পয়সা ইজিলি কে মেলবে এই করে নেবে। তুমি তুমি একটা কথা ভেবে, আচ্ছা তুমি একটা কথা ভেবে দেখো, আমি দুবাইয়ে যদি যাবো নি, ভাবো যাবো নি, ইউটিউব করছি, আমাদের ইউটিউবের ভিউজ আসে না, ভিডিও ভিউজ আসে না, কেউ সাপোর্ট করবে না।
না, যত আমাদের ইউটিউবে ঠিক ভিউজ আসবে, লোকেরা ফুল সাপোর্ট করবে একদিন না একদিন যখন।
তো চলো চলো বাদ দাও এইসব কথা, আমি বাইরে চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি বাইরে, বাদ দাও।
না না, তোমাকে যেতে হবে না, যেতে হবে না।
আরে অমন করতে নেই, চলো ঘর চলো, ঘর চলো, ঘরে যে কথা হবে এখানে চলো। আচ্ছা তুমি একটা কথা বলো, তুমি কাঁদছো কেন আমাকে বলো, কাঁদছো কেন?
না, তোমাকে যেতে হবে না, তুমি থাকো না।
আচ্ছা আমি যদি না যাই, ধরো আমার মা, আমার আব্বা, তুমি, সবার খরচা চালাতে হবে, পয়সা কোত্থেকে পাবো আমি?
যেতে হবে না। তোমার মাকে আমি বলবো, আমি দেবো।
আমি তো আর লাখপতির ব্যাটা না যে আমি অনেক টাকা, আমার বাপের অনেক টাকা আছে, আমি বাপের টাকা নিয়ে আয়েশ করবো, সেরকম আমাদের মধ্যে নেই, ঠিক আছে? যা করতে হবে নিজেকে করতে হবে।
না, যেতে হবে না।
তো আমি তো একটা কাজ জানি, বাইরে যে করবো, অমন করোনি দেখো, আমি জানি তোমার কষ্ট হচ্ছে, কিন্তু অমন করোনি দেখো।
না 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 না।
मेरी बेचैनियों को चैन
কাঁদুনি কাঁদুনি কাঁদুনি। আচ্ছা কাঁদতে হবে না, একটা কথা বলবো? হ্যাঁ, আমরা এখন কোথায় যাওয়ার জন্য বেরিয়েছিলাম?
না।
ঘোরার জন্য তো?
হুম।
হ্যাঁ, তো চলো ঘুরি।
না, আমি ঘুরবো না, আমি ঘর যাবো।
আচ্ছা আমি দুবাই যাবো নি লাও, সত্যি যাবো নি লাও।
না, তুমি চলে যাবে। না, তুমি চলে যাবে।
আরে যাবো নি, তোমার কান্না দেখো, আমি দুবাই আর যাবো নি, তোমার কান্না।
তুমি চলে যাবে।
তোমাকে এত ভালোবাসো, হ্যাঁ, তাই জন্য এত কাঁদতে হবে?
হ্যাঁ, ভালোবাসি। হুম।
তা আমি চলে যাবো তো কি হয়ে যাবে?
না।
যাবো বাইরে, যে রাশিয়ান এ মানে রাশিয়ান দেশে চলে যাবো, ওইটা বলতে চাইছি।
কি না, যেতে হবে না।
আরে দুবাই তো রাশিয়ান, কি হবে গেলে?
না। না, থাকতে পারবো না।
যাবো, কাজ করব, পয়সা কামাবো, লাখো টাকার মালিক হবো, করোড় টাকার মালিক হয়ে যাবো।
থাকতে পারবো না। না।
তারপরে একটা জিনিস করবো বল দেখবে, তারপরে করোড় টাকা কেমে সে বুর্জ খালিফা টপ ওয়ান যে রুমটা আছে, টপ ওয়ান রুমে যাবো, রাশিয়ান নেবো, রাশিয়ান নিয়ে খেলা করবো, মানে রাশিয়ানকে মানে দেখতে যাবো, রাশিয়ানকে দেখতে যাবো খেলা।
হুম। হুম। দেখাচ্ছি তোমাকে আমি।
আচ্ছা একটা কথা বলবো, ওইদিকে রাশিয়ান বসে আছে দেখো, হয় দেখো।
কি?
দোস্ত থাপ্পড় খেয়েছি দোস্ত, তোকে মারবো আমি, তোর প্ল্যান এটা।
আরেকটা, আরেকটা। কে প্র্যাঙ্কটা কে করছে বলো? প্র্যাঙ্কটা কে করছে?
ওই তো সব ওর দোষ, সব ওর দোষ, ও বলেছে বলে আমি করছি।
আমি তোমাকে মারবো।
হাই কর দাও,
হ্যাঁ।
কেসা লাগা মেরা মজাক?
খুব খারাপ।
দোস্ত আমাদের ফ্লাইটটা বুক করা আছে তো, চ যাবো এক্ষুনি। হ্যাঁ আমরা দুবাই চলে যাবো, আমরা সত্যি দুবাই যাচ্ছি তো? ব্যাস দুবাইয়ের ফ্লাইট কাট, চ চ।
কি আর বিশ্বাস করবো না, আর বিশ্বাস করবো না। না না।
গাইজ এতক্ষণ ধরে ইমোশনাল ভেবেছিলাম, আমি ট্রাই করছিলাম যে আমি যদি কোনোদিন বাইরে চলে যাই তো রিফার রিয়াকশান কী হবে দেখবো। তো বেচারি অনেক কান্না করেছে, ভাই অনেক ভালোবাসি, ঠিক আছে, I love you.
ঘর যাবো, ঘুরবো না। I love you too.
ঘরে নাই, চলো তোমাকে এবার মেলায় নিয়ে যাই, চলো। তো গাইজ আমরা এখন মেলায় যাবো, আর মেলার Vlog লাগলে অবশ্যই কমেন্টে জানাও যে দাদা মেলার Vlog লাগবে, তাহলে মেলার Vlog এসে যাবে। আর রিফার গেট আপটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আর আমিও লুক দিয়েছি, তোমাদের ভাই মেলায় ঢোকা মানে আলাদাই মজা হবে। চলো যাই হোক, ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করো, যারা এরকম যারা আছে যাদের বর বা বয়ফ্রেন্ড বিদেশে থাকে তাদের যেই পরিমাণে কষ্ট হয়, এই ভিডিওটা তাদেরকে শেয়ার করে দাও, ঠিক আছে? বাকি দেখা হবে নতুন Vlog বা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Love you all, take care, bye bye.
Bye bye.